সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে, কোথায় থামতে হবে বা মিলিয়ে পড়তে হবে, বা গুন্নাগুলির নাম কি, বা গুন্নাগুলি কিভাবে উচ্চারণ হবে, এই বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারবেন। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, ইনশাআল্লাহ পবিত্র কোরআন দ্রুত রিডিং পড়তে পারবেন এবং নিজে নিজেই পড়তে পারবেন। বালা চিকন চিহ্ন মাদ্দা আরজি তিন আলিফ টেনে পড়বেন। বা যাবার বা, লাম খালি লা, বালা। এখানে লাম আছে, লামের জায়গায় থামতে হবে না, মিলিয়ে পড়তে হবে। ইং, এখানে ইকফা গুনা বাংলা অনেস্কর মতো হামজা নুনজের ইং, আলিফকে হামজা পড়বেন। যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। এখানে মিলিয়ে এরকম ভাবে পড়বেন। বালা ইন তাসবিরু, এভাবেই মিলিয়ে পড়বেন, এখানে থামবেন না। তাসবিরু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। তা সজবা তাস বাজের বি, তাসবি র অফিস রু, তাসবিরু। ইন তাসবিরু ওয়া তাত ওয়া তাত্তাকু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ওয়া জবর ওয়া, তা তা জবর তাত, ওয়া তাত তা জবর তা, ওয়া তাত তা কফ অপেশ কু, ওয়া তাত্তাকু। ওয়া ইয়াতুকুম, এখানে ঈদগামে মিম সাকিন গুন্না, পাশাপাশি দুটি মিম থাকলে ঈদগামে মিম সাকিন গুন্না হয় এবং পেশের পাশে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন। আলিফ বা হামজার উপরে সাকিন থাকলে ঝোঁক মেরে পড়বেন। ওয়া জবর ওয়া, ইয়া হামজা জবর ইয়া, ওয়া ইয়া, তা ওয়া পেশ তু, কাফ মিম পেশ কুম, ওয়া ইয়াতুকুম মিন। এখানে ইকফা গুনা বাংলা অনেস্কার মতো মিম নুনজের মিন। ফাউরিহিম, ফা ওয়া জবর ফাউ, র জের রি, ফাউরি, হা মিম জের হিম, ফাউরিহিম। হাজা যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, খালি যাওয়ার এক আলিফ টেনে পড়বেন। হা খালি যাওয়ার হা, জাল আলিফ জবর জা, হাজা। ইউমদিদ, এখানে কলকলা হবে, ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে। ইয়া মিম পেশ ইউম, দাল দাল জের দিদ, ইউম দিদ। কুম, কাপ মিম পেশ কুম, ইউম দিদ কুম রব্বুকুম।
এখানে ইকফা মিম সাকিন গুন্না, র বাজবা রব বা পেশ বু, রব্বু কাপ মিম পেশ কুম, রব্বুকুম। অবশ্যই গুন্নাগুলি গুনগুন করে আওয়াজ হবে গুন্নাগুলি। বি খম, এখানে বাজের বি, খ মিম জবর খম, বি খম সিন জবর সা, বি খম সা তাজের তি, বি খম সাতি আলাফিম। এখানে ঈদগামে সরি ঈদগামে বা গুন্না খার জবর এক আলিফ টেনে পড়বেন, এখানেও খার জবর এক আলিফ টেনে পড়বেন। হামজা খাড়াবার আ, লাম খাড়াবার লা, আলা ফা মিম দোজের না বলে ফা মিম জের ফিম। যদি দুই জাবার দুই পেশ দুই জের যদি আসে এবং তাসদিদওয়ালা অক্ষরের সাথে মিলতে গেলে একটি জাবার বা একটি জের বা একটা পেশ বাদ দিয়ে দিবেন। এখানে ফা মিম জের ফিম, আলা ফিম, মি নাল, মিম জের মি, নুন লাম জবর নাল, মি নাল মালাইকাতি, মোটা চিহ্ন মাদ্দে লাজিম, চার আলিফ টেনে পড়বেন। মিম জবর মা, লাম খাড়া লা, মালা হামজা জের ই, মালা ই, কাফ জবর কা, তা জের তি, মালাইকাতি মুসাউইমিন। মি না আছে, এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিয়ে দিলাম, দিয়ে তিন আলিফ টেনে পড়লাম। কেন? জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষর সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। মিম পেশ মু, সিন অজার সাউ, মুসাউ ওয়াজের we, মুসাউ we, নু মিম ইয়েজের মি, নুন যাবার না, মি না, মুসাউইমিনা মুসাউইমিন। অবশ্যই এই শব্দটি ভেঙে ভেঙে পড়বেন, কেননা এখানে ওয়াও আছে, ওয়াও অক্ষরটি we we এভাবে পড়তে হবে। সাউ we মিন, মুসাউইমিন। আশা করি আপনারা এভাবে ক্লাসগুলো দেখবেন, শুদ্ধভাবে পবিত্র কোরআন নিয়ম বুঝে শিখে নিতে পারবেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।